চৈত্র মাসের অমাবস্যা হিন্দু ধর্মের এক বিশেষ তিথি। এটি শুধু চন্দ্র মাসের শেষ দিনই নয়, বরং আধ্যাত্মিক শক্তির এক বিশাল সমাবেশের সময়। বিশেষ করে দু হাজার পঁচিশ সালের চৈত্র মাসের অমাবস্যা একটি অনন্য মহাজাগতিক ও ধর্মীয় ঘটনা হতে চলেছে, কারণ এই দিনে একটি গুরুত্বপূর্ণ সূর্যগ্রহণ ঘটবে। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা দিনগুলি অতিপ্রাকৃত শক্তির জন্য অনুকূল বলে বিবেচিত হয় এবং বিশেষ করে কালী পুজোর জন্য তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা কালীর এক বিশেষ রূপ কৃষ্ণকালী এই তিথিতে বিশেষভাবে পূজিত হন। এই সময়ে জপ, তপ, দান, ধ্যান এবং তন্ত্র সাধনার মাধ্যমে বিশেষ সিদ্ধি অর্জন করার কথা বলা হয়। এই নিবন্ধে আমরা বিশদভাবে আলোচনা করব চৈত্র মাসের অমাবস্যার মাহাত্ম্য, দু হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণের জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব, কৃষ্ণকালী মায়ের আরাধনা ও আধ্যাত্মিক গুরুত্ব, এই দিনে বিশেষ উপবাস, সাধনা ও পূজা পদ্ধতি, এই ঘটনার বৈজ্ঞানিক ও পৌরাণিক ব্যাখ্যা। চলুন বিস্তারিতভাবে জানা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও নিত্য নতুন তৈরি করে থাকি, তো আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবারে আলোচনা করি। সবার আগে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের চৈত্র মাসের অমাবস্যা এবং সূর্যগ্রহণের তারিখ। চৈত্র অমাবস্যা দু হাজার পঁচিশ হিন্দু পঞ্জিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের চৈত্র মাসের অমাবস্যা তিথি পড়েছে উনতিরিশে মার্চ শনিবার। এই তিথি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের শেষ দিন হিসেবে পরিচিত। সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ ও উনতিরিশে মার্চ শনিবার চৈত্র অমাবস্যার দিনেই সংঘটিত হবে। এই গ্রহণটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে। গ্রহণের শুরু দুপুর দুটো একুশ মিনিটে। গ্রহণের সর্বোচ্চ পর্যায় থাকবে বিকেল চারটে আঠেরো মিনিটে।
গ্রহণের সমাপ্তি সন্ধ্যা ছটা চোদ্দ মিনিটে। তবে এই গ্রহণটি ভারত থেকে দৃশ্যমান হবে না। এটি প্রধানত ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার কিছু অংশে দেখা যাবে। যেহেতু এই সূর্যগ্রহণ ভারত থেকে দৃশ্যমান নয়, তাই এখানে এর সূতককাল বা গ্রহণ সম্পর্কিত ধর্মীয় বিধিনিষেধ প্রযোজ্য হবে না। দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ চৈত্র অমাবস্যা এবং সূর্যগ্রহণ একই দিনে সংঘটিত হবে। যদিও সূর্যগ্রহণটি ভারত থেকে দেখা যাবে না, তবুও এই দিনটি ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। চৈত্র মাসের অমাবস্যা গুরুত্ব ও মাহাত্ম্য। অমাবস্যার ধর্মীয় ব্যাখ্যা। হিন্দু ধর্মে অমাবস্যাকে পবিত্র এবং শক্তিধর একটি তিথি হিসাবে গণ্য করা হয়। চন্দ্র ও সূর্যের সংযোগ বিন্দুতে এই দিন নতুন চাঁদের জন্ম হয়, যা জ্যোতির্বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। শাস্ত্র অনুযায়ী অমাবস্যার দিন পিতৃতর্পণ করা হয়, কারণ এটি পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য অত্যন্ত শুভ। এই দিন তন্ত্র সাধনার জন্য আদর্শ, কারণ এই সময় মহাকালীয় শক্তি সক্রিয় থাকে। মা কালীর বিশেষ পুজো করা হয়, কারণ কালরাত্রির সঙ্গে কালীর শক্তির মিল রয়েছে। গুরুগম্ভীর পরিবেশে ব্রত, দান এবং উপবাস করা হলে তা বিশেষ ফলদায়ক হয়। চৈত্র মাসের অমাবস্যার বিশেষত্ব আলোচনা করব, মন দিয়ে শুনুন। চৈত্র মাস হিন্দু নববর্ষের শেষ মাস এবং এই মাসের অমাবস্যা এক নতুন শক্তির সূচনা করে। চৈত্র অমাবস্যায় কি করলে শুভ ফল লাভ করা যায় জেনে নিন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও দান করা, কালভৈরব, মহাকালেশ্বর ও কৃষ্ণকালী মায়ের পুজো করা, গ্রহের কুপ্রভাব দূর করার জন্য উপবাস ও যজ্ঞ করা, সিদ্ধি লাভের জন্য বিশেষ মন্ত্র জপ ও সাধনা করা। দু হাজার পঁচিশ সালের চৈত্র মাসের অমাবস্যা ও সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ জেনে নিন। সূর্যগ্রহণ তখনই ঘটে যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে ঢেকে দেয়। এটি এক বিরল মহাজাগতিক ঘটনা যা পৃথিবীর বিভিন্ন স্থানে দৃশ্যমান হয়।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণের প্রভাব। সূর্যগ্রহণ সাধারণত নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি করে। গ্রহণকালে নতুন কোনো শুভ কাজ শুরু করা অনুচিত। গ্রহণের সময় পবিত্র মন্ত্র জপ করলে বিশেষ আশীর্বাদ লাভ হয়। গর্ভবতী নারীদের সতর্কতা অবলম্বন করতে হয়। কৃষ্ণকালী মা ও এই বিশেষ রাত। কৃষ্ণকালী মা কে? কৃষ্ণকালী হলেন মহাকালীয় শক্তির এক বিশেষ রূপ। তিনি সময়ের নিয়ন্ত্রক, মহাশক্তির প্রতীক এবং জগৎ সৃষ্টির ও ধ্বংসের অধিষ্ঠাত্রী দেবী। কেন চৈত্র অমাবস্যায় কৃষ্ণকালী পুজো করা হয় জেনে নিন। এই দিন মহাকালীয় শক্তি প্রবল থাকে, যা তন্ত্র সাধনার জন্য বিশেষ শুভ। শত্রু বিনাশ, জীবনের বাধা দূরীকরণ এবং আত্মশক্তির উন্নতির জন্য এই পুজো করা হয়। কালরাত্রির শক্তির সঙ্গে কৃষ্ণকালীর শক্তির মিল থাকায় এই দিনে তার আরাধনা বিশেষ গুরুত্বপূর্ণ। কৃষ্ণকালী মায়ের মন্ত্র ও উপাসনা। ওং ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্র অমাবস্যার রাতে জপ করলে জীবন থেকে সমস্ত বিপদ ও বাধা দূর হয়। এই রাতে করণীয় ও নিয়ম শুনুন। গুরুতর নিয়মাবলী। গ্রহণের সময় মন্ত্র জপ ও হোম করা অত্যন্ত শুভ। তেল ও দীপ জ্বালিয়ে কালী পুজো করলে শত্রু বিনাশ হয়। কালো কাপড় পরে কালীর সামনে বসে ধ্যান করা শুভ। সিদ্ধিলাভের জন্য নির্দিষ্ট মন্ত্র ও যন্ত্রের সাহায্যে সাধনা করা যেতে পারে। গর্ভবতী ও দুর্বল ব্যক্তিদের জন্য পরামর্শ। গ্রহণের সময় গর্ভবতী নারীদের ঘরের বাইরে না যাওয়াই উত্তম। মন্ত্র জপ করলে গ্রহণের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালের চৈত্র মাসের অমাবস্যা শুধুমাত্র একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা নয়, এটি ধর্মীয়, আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যগ্রহণ, কৃষ্ণকালী মা এবং তন্ত্র সাধনার এই যুগলবন্দি এক বিরল মুহূর্ত তৈরি করবে। সঠিক নিয়ম মেনে এই রাতে উপবাস, পুজো ও জপ করলে বিশেষ ফল লাভ করা সম্ভব। এই রাত আত্মিক শক্তি অর্জনের জন্য এক গুরুত্বপূর্ণ সময়, যা মানুষের জীবন পরিবর্তন করতে পারে। যদি আপনি এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত জানতে চান বা এই পুজো কিভাবে করবেন তা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করুন।
তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।